আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই প্রশ্ন করেছে যে কাতার থেকে সৌদি আরবে আসার কোনো ব্যবস্থা রয়েছে কিনা বা কাতার থেকে সৌদি আরবে আসতে পারবো কিনা। তো সেই বিষয়ে তথ্য দিব আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি এই ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন। তো আপনি যদি কাতার থেকে সৌদি আরবে আসতে চান, তো আগে বিজনেস ভিসা পাওয়া যেত, যেটা ইদানিং বন্ধ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি বর্তমান আসতে চান কাতার থেকে সৌদি আরবে, সেই ক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসাতে আসতে পারবেন। এক বছরের ট্যুরিস্ট ভিসা রয়েছে, এক বছর মেয়াদি একটা ট্যুরিস্ট ভিসা রয়েছে। আর সেই ট্যুরিস্ট ভিসাতে আপনি চাইলে আসতে পারবেন কাতার থেকে সৌদি আরবে। তো আপনারা অনেকেই আছেন যারা কাতার থেকে সৌদি আরবে আসতে চান, বা আপনারা অনেকেই রয়েছেন যারা সৌদি আরবে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে চান, ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা অনেককেই কিন্তু নিয়ে আসতে চান। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার আকামা দিয়ে বিভিন্ন পারমিট নিয়ে আপনারা আসতে পারেন। আপনার যে কুফিল, আপনার কুফিলের কাছ থেকে পারমিশন নিতে হয়, এটা সেটা অনেক কিছুই কিন্তু করতে হয়। সব মিলে কিন্তু দেখা যাচ্ছে যে ঝামেলার মধ্যে পড়তে হয়। অনেক সময়ই এগুলো কাজ করে না বা এ ধরনের পারমিশন নিতে গেলে অনেক সময় লেগে যায়। তো সেই ক্ষেত্রে এক বছরে আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। এই ট্যুরিস্ট ভিসাতে আপনারা চাইলেই অবশ্যই আপনাদের ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে নিয়ে আসতে পারবেন এবং কি আপনিও চাইলে যে কোনো দেশ থেকে আপনি চাইলে আসতে পারবেন এই ট্যুরিস্ট ভিসাতে, এক বছরের এই ট্যুরিস্ট ভিসাতে। তাই আমি মনে করি এই কুফিলের যত ঝামেলা রয়েছে, এই ধরনের কোনো ঝামেলার মধ্যে যাওয়ারই দরকার নাই। আপনি চাইলে অবশ্যই সৌদি মাল্টিপুল ট্যুরিস্ট ভিসাতে এক বছর মেয়াদে আপনি চলে আসতে পারবেন সৌদি আরবে। বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি চাইলেই চলে আসতে পারবেন, এবং কি কাতার থেকে, বাহরাইন, দুবাই, মালয়েশিয়া, যে কোনো দেশ থেকে আপনি চাইলে আপনার ফ্যামিলি সহ আপনি সহ চাইলে চলে আসতে পারবেন সৌদি মাল্টিপল ট্যুরিস্ট ভিসাতে এক বছর মেয়াদে। তো এখন আবার অনেকেই প্রশ্ন করতে পারেন, আমি যে এক বছরের এই মাল্টিপল ভিজিট ভিসাটি নেব, এই ভিসায় গিয়ে আমি কি কি সুযোগ সুবিধা পাবো বা কি কি করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনি এই ভিজিট ভিসাতে আসলে আপনি যে কোনো কিছু করতে পারবেন। আপনি উমরা করতে পারবেন, সৌদি আরবের যে স্টেটগুলো রয়েছে সবগুলোতে আপনি ভিজিট করতে পারবেন, সব জায়গায় আপনি যেতে পারবেন, এবং কি আপনি যে কোনো আত্মীয় স্বজন সবার সাথেই দেখা করতে পারবেন, ঘুরতে পারবেন, চলাফেরা করতে পারবেন। বা আপনার যদি অ্যাকচুয়ালি বিজনেস কোনো কাজ থাকে সেটাও আপনি চাইলে নির্দ্বিধায় করতে পারবেন। আর হ্যাঁ, আপনি যখন এই ভিসা নেবেন তখন আপনি ভিসা টাইপে দেখবেন যে ওইখানে স্পষ্টভাবে লেখা আছে আর ট্যুরিজম ভিজিট। তো যারা অন্য অন্য দেশ থেকে বা বাংলাদেশ থেকে বা সৌদি আরব থেকে আপনাদের ফ্যামিলির সদস্যকে এবং কি আপনারা যারা নিজেরা আসতে চান সৌদি আরবে এক বছর মেয়াদে এই ট্যুরিস্ট ভিসাতে আসলে এই যে সুযোগ সুবিধার কথাগুলো বললাম, অবশ্যই আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন।
এইরকম এক অবশ্য।
তো প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।